ঈদের বেশ কিছুদিন আগে থেকেই রাশেদা আপুর পার্লারে অনেক ভিড় ছিল। হঠাৎ মাথায় ওড়না পেঁচানো রুমি নামে এক আপু তার পার্লারে প্রবেশ করলো। রাশেদা আপু তাকে জিজ্ঞেস করলো, আপু আপনি কি করবেন? তখন রুমি রাশেদা আপুকে বলল, আপু আমার চুল কেটে দেন। তখন রাশেদা আপু দেখলো তার চুল বেশ লম্বা ছিল। আপু আপনার কতটুকু চুল কেটে দেব? তখন রুমি আপু বলল, ছোট করে দিন। রাশেদা আপু বেশ খানিকটা ছোট করে দিল। রুমি তখন বলল, আরও ছোট করুন। রাশেদা আপু বলল, এত সুন্দর চুল আর কাটার প্রয়োজন নেই। রুমি তখন আবার বলল, আরও ছোট করুন। আপু তখন তার চুল ঘাড় পর্যন্ত কেটে দিল। এবার হয়েছে, আর কাটার প্রয়োজন নেই। তখন রুমি আবার বলল, আরও ছোট করুন, আমার স্বামী যাতে আমার চুল মুঠ করে না ধরতে পারে। তখন পুরো পার্লারটাই নিস্তব্ধ হয়ে গেল। সবার চোখে জল ছলছল করছিল।